রাজধানীর কাকরাইলে শুক্রবার রাতের সংঘর্ষে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের সময় আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু সহ আরও কয়েকজন নেতাকর্মী। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি নুরুল হক নূরের দ্রুত সুস্থতা কামনা করেছেন এবং এই ঘটনার আইনানুগ তদন্তের জন্য সরকারের প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন। তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, নুরুল হক নূরের ওপর হামলা এবং কাকরাইলে সংঘটিত সহিংসতার তীব্র নিন্দা জানায় বিএনপি। আমরা গণতান্ত্রিক উত্তরণের একটি অত্যন্ত নাজুক সময়ের মধ্যে আছি, যার প্রথম পদক্ষেপ হল জাতীয় নির্বাচন। সম্মিলিতভাবে নিশ্চিত করতে হবে আজকের মতো অস্থিতিশীল ঘটনা যেন ছড়িয়ে না পড়ে এবং গণতান্ত্রিক অগ্রযাত্রার পথ বাধাগ্রস্ত না হয়। তিনি আরও বলেন, বিএনপি ও এর সহযোগী দলসহ গণতন্ত্রকামী সব পক্ষকে সংযম এবং সহনশীলতা বজায় রাখতে হবে। দেশের জনগণকে গত বছরের গণ অভ্যুত্থানের প্রকৃত চেতনাকে মনে রাখতে হবে। তারেক রহমান মব কালচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে হলে আইনের শাসন সমুন্নত রাখতে হবে এবং একটি শান্তিপূর্ণ ও স্থিতিশীল দেশ গড়ে তুলতে হবে। কেবল গণতান্ত্রিক পথে জনগণকে ক্ষমতায়ন এবং সবার জন্য ন্যায় বিচার, সাম্য ও মর্যাদা নিশ্চিত করার মাধ্যমেই আমরা একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে সফলতা অর্জন করতে পারি। তারেক রহমান নুরুল হক নূরের দ্রুত সুস্থতা কামনা করেছেন এবং এই ঘটনার যথাযথ তদন্তের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। News desk, Dhaka watch.